সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা টু কক্সবাজার রুটের অত্যন্ত জনপ্রিয় অপারেটর হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস। তো তাদের বাসগুলো সবগুলো হচ্ছে এসি বাস, কিন্তু তাদের বাসের যে চেসিস সেটি হচ্ছে ভারতীয় অশোক লেল্যান্ড। তো আজকের এই পর্বে যে বাসটির রিভিউ দিচ্ছি বা হচ্ছে যে বাসটির দুর্ঘটনার কথা আপনাদের শেয়ার করছি, সেটি হচ্ছে মূলত ইম্পেরিয়ালের একটি বাস, যেটি কিনা হচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ঢালুতে নেমে যায়। তো ক্ষয়ক্ষতি খুব একটা হয়নি। বাসের বেশ কিছু যাত্রী সামান্যতম আহত হয়েছে, কিন্তু হচ্ছে ম্যাক্সিমামই সুস্থ রয়েছে। আর বাসের যে সামনের ফ্রন্টটি সেটি হচ্ছে দুমড়ে মুচড়ে গিয়েছে। তাছাড়াও বাংলাদেশে বর্তমানে ঢাকা টু কক্সবাজার রুটে বেশ কিছু কিন্তু অপারেটর এসি সার্ভিস চালু করেছে। তো দেখতে পাচ্ছেন বাসটি কিন্তু বর্তমানে রয়েছে কাঁচপুর পুলিশ ফাঁড়ির সামনে। তো সামনের পার্টটি দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে, কিন্তু ভিতরে যে ইন্টেরিয়র সেটা খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি। তো এই ঘটনায় ইম্পেরিয়াল কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন। এমনকি হচ্ছে কোনো ক্ষতিপূরণ দরকার হলে কিংবা হচ্ছে খুব দ্রুতই বাসটিকে থানা থেকে সারিয়ে নেবেন। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটা কিন্তু জানাতে ভুলবেন না, কেননা আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমরা আমাদের যে চ্যানেল, সেই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো আপলোড করব। তো ইদানিং বেশ কিছু বাস দুর্ঘটনার খবর অহরহ শোনা যাচ্ছে। এর পিছনে মেইন কারণ হচ্ছে ড্রাইভারদের অতিরিক্ত নিয়ন্ত্রণহীন গতি। আরেকটা জিনিস হচ্ছে যখন চকরিয়ায় যায় তখন হচ্ছে রাস্তা লবণের কারণে অতিরিক্ত পিচ্ছিল থাকে, যার জন্য হচ্ছে বাসের যে চাকা মাঝে মাঝে স্লিপ করে সেটি হচ্ছে রাস্তার বাইরে চলে আসে, যার জন্য হচ্ছে অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনা সেটি ঘটে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ থাকলো। আর আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাতে ভুলবেন না। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক পর্বে। ভালো থাকুন।